আমাদের অনেক কষ্ট হতো গাড়ি চালাতে, এখন আমরা অনেক আরাম পাচ্ছি গাড়ি চালাতে, আগের থেকে অনেক ভালো হয়েছে রাস্তা। অসংখ্য ধন্যবাদ এভাবে রাস্তার কামটা করে দেওয়ার জন্য।
মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আমাদের সাথে অ্যাড হওয়াতে আমাদের কাজ করাতে অনেক সুবিধা হয়েছে।
নোয়াখালীতে গত বন্যা পরবর্তী সময় থেকে চলাচলের অনুপযোগী সোনাইমুড়ী কলেজগেট থেকে মোহরীগঞ্জ পর্যন্ত বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিন সড়ক। এই সড়কের দুই পাশে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। পথচারী ও শিক্ষার্থীদের ভোগান্তির কোনো শেষ নেই। কয়েক লক্ষ মানুষের যাতায়াতের একমাত্র এই সড়কে প্রতিদিনই ঘটে ছোট বড় দুর্ঘটনা। অন্তঃসত্ত্বা নারীসহ যে কোনো ধরনের রোগী জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয়। এই সড়কটি সংস্কারের দাবিতে গত কয়েকদিন পূর্বে একটি মানববন্ধন করে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। সরকারিভাবে সড়কটি সংস্কার কাজে বিলম্ব হওয়ায় ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন ও Life Shine School, residential model school, Andhakalyan চক্ষু হাসপাতাল, পৌরসভা ও স্থানীয় বিভিন্ন বাড়ির মালিকদের সার্বিক সহযোগিতায় গত বৃহস্পতিবার সড়কটির সংস্কার কাজ শুরু হয়। রবিবার পর্যন্ত কলেজ গেট থেকে শিমুলিয়া মেয়রের বাড়ি পর্যন্ত সড়কটির সংস্কার কাজ সম্পন্ন হয়।
যে আসলে গত চার পাঁচ দিন ধইরা আমরা বিভিন্ন সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান, আশেপাশের এলাকাবাসী সবাই মিলে যে কাজটা করছে, আলহামদুলিল্লাহ। আমি দেখলাম, আমি তো এখানে কন্টিনিউ ডিউটির মতোই করে গেছি। আমার সাথে হাসান ভাই ছিল, রেসিডেন্সিয়াল মানিক, তারপর লাইফের মানিক ছিল, রাসেল ছিল, কন্টিনিউ করে গেছে। আমাদের মোস্তফা ফাউন্ডেশনের ভলেন্টিয়াররা ছিল, আরও ওনাদের কর্মকর্তারাও ছিল। সবাই কেউ পরামর্শ দিছে, কেউ শ্রম দিছে, কেউ টাকা দিছে, সব মিলাইয়া জনগণের যে দুর্ভোগ ছিল, এই দুর্ভোগটা আলহামদুলিল্লাহ এখন লাগাম হয়েছে। আমাদের আজকে এটা ফিনিশিং পর্যায়ে আমরা ইনশাল্লাহ গত রাত্রে আমরা রোলার দিয়ে এটারে ফিনিশিং দিয়েছি, এখন হালকা করে আমরা ভালো দিয়েছি। আজকে আমাদের কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। কাজটা হওয়া যাওয়াতে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এখানের পথচারীরা খুবই উপকৃত, খুবই সন্তুষ্টি প্রকাশ করছে। মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আমাদের সাথে অ্যাড হওয়াতে আমাদের কাজ করাতে অনেক সুবিধা হয়েছে। তো যাক, আল্লাহ ওনাদেরকে তৌফিক দান করুক। এবং ওনারা শুধু এটা না, ওনারা আমি দেখছি আরও বিভিন্ন জায়গায়ও অনেকগুলো কাজ করে আসতেছে, দেখতেছি। তো যাক, সবাই এভাবে সামাজিকভাবে আসলে দেশের জনগণ উপকৃত হবে, এটা আমি মনে করতেছি। সবাই ভালো থাকেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।
সড়কটির সংস্কার করায় স্বস্তির নিঃশ্বাস ফেলছে পথচারীরা। কয়েকজন পথচারী জানায়, ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন সহ সড়কটির সংস্কারের সাথে সংশ্লিষ্ট সকলের এই মহতি উদ্যোগ লক্ষ লক্ষ মানুষের যাতায়াতের দুর্ভোগ দূর হয়েছে।
এখানে এই রাস্তাটা কন্ডিশন খুবই খারাপ ছিল। এটা বিভিন্ন জায়গায় অনেক বড় বড় খানাখন্দ ফুটছে, এতে অনেক গাড়ি নষ্ট হইতো, যাত্রীরা চলাচলে মারাত্মক ব্যাঘাত ঘটতো এবং যাত্রীদের নানা রকম সমস্যার সম্মুখীন হইতো। সাধারণ যাত্রী অনেক সময় দেখা গেছে বৃষ্টি হইলে এই পানি গাড়ি চলার সময় গাড়ির কাদাগুলা দেখা গেছে যাত্রীদের গায়ে পড়তো, নানা রকম সমস্যা হতো। তো এই উদ্যোগটা নেওয়ার ফলে এখন মনে করেন এখানে যে খানাখন্দগুলো আছে এগুলো মোটামুটি রিমুভ হয়েছে অনেকগুলা, মানে এখন চলাচলে অন্তত মানুষের অনেকটা মানে সহনীয় পর্যায়ে এখন চলাফেরা করতে পারে। চলাফেরাটা এতদিন খুব অসহনীয় ছিল, কষ্টকর ছিল, এখন অনেকটা সহনীয় হয়েছে। যে সাময়িকভাবে হইলেও একটা যে পদক্ষেপ নেওয়া হয়েছে, এই পদক্ষেপে জনগণ অনেক উপকৃত হয়েছে।
রাস্তাটা অনেক খারাপ আছিল আরে, এখন বহুত ভালো আছে, আল্লাহ দিলে উল্টি পাল্টি হয়ে যেতে পারে রাস্তাটা, মানে গায়ে গোলা এই অবস্থায় অনেক কষ্ট হয়েছিল, কষ্টটা অনেক দূর হয়েছে।
আগে তো গাড়ি মানে নাট ব্যাগিং খুলে দিত, তখন গর্তের মাঝে গাড়ি উড়ে যাইতো না, এরকম গর্ত আছে, গাড়ি উল্টে পাল্টে দিত। অনেক ভালো হয়েছে, এখন মানুষের বহু শান্তি এখন চলাফেরা করতেছে।
আগে রাস্তাটা ভাঙা ছিল, তো গাড়ি ঘোড়া চালাইতে পারতাম না, বেয়ারিং ভেঙে গেত, চাক্কা টাল হয়ে গেত, পড়ে যাইতো গাড়ি মানসির। এখন গাড়ি খুব সুন্দর চলতেছে, রাস্তা ভালো হইতেছে।
রাস্তাটা আগে খারাপ ছিল, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় সবাই যান বাড়ি যেত, এখন কিছুটা হইলেও একটু ব্যাকআপে গেছে, এখন ভালো হয়েছে।
ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক ক্যাপ্টেন গোলাম কিবরিয়া, গোলাম মর্তুজা ও জহিরুল ইসলাম সোনাইমুড়ী ও চাটখিল উপজেলাকে শূন্য ভিক্ষুক, শূন্য নিরক্ষর, শূন্য গৃহহীন, শূন্য চিকিৎসাহীন মৃত্যু, শূন্য দক্ষতাহীন একটি মডেল উপজেলা গড়ে তোলার লক্ষ্যে সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে মানবিক কাজে এগিয়ে আসার আহ্বান জানান।